দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ এবং শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো চলেন আমরা কিছু বাছুর দেখাবো আর দামে ধারণা দেবো। এ ভাইয়া এটা আপনাদের ক্রস আরিয়া, দাম কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? তিরিশ। তিরিশ হাজার চাওয়া। কত বলে? কত বলে? সাতাশ আঠাশ। আর বেচা বেচির দাম? ও সাতাশ হলে দিয়ে দিবেন। বয়সটা কয় মাস হবে? দুই আড়াই মাস। সাতাশ হলে বিক্রি হবে, দুই আড়াই মাস বয়স হবে এটা। আর এটা এটা ভাইয়া এটা এটা ছাব্বিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। শাহিওয়াল বাচ্চা, সেই বাচ্চা। কত কি বলে? কত বলে? বিশ একুশ। আর বেচার দাম? তেইশ হলে বিক্রি হবে।
কোন টিভি ভাই?
Krishi o khamar, Krishi o khamar। তেইশ হলে বিক্রি হবে এইটা। এটাও কিন্তু দেড় থেকে দুই মাস বয়স হবে। এইখানে দেখছি কয়েকটা দাম চলছে। কয়টা দাম চলছে? কয়টা কয়টা দাম চলছে?
হ্যাঁ ভাই, এই দুইটা দাম
দুইটাই বকনা। এটা বকনা আর ওটা ষাঁড়। চলবে। এই দুটা দাম চলছে। কত দাম চাইছেন দুইটাই?
দুইটা পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলছেন ভাই? চল্লিশ। চল্লিশ আর পঞ্চান্ন। এই দেখছিলাম আমরা, এই দুইটা দাম চলছে চল্লিশ এবং পঞ্চান্ন। আর কত হলে দিবেন?
এটা পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। পৃথকভাবে এটা কত? এটা হ্যাঁ
পৃথক ভাবে পঁচিশ চাই ভাই।
পঁচিশ চাই। আর এটা বাইশ। পঁচিশ আর বাইশ। আর আপনি দুইটাই বললেন চল্লিশ, আর উনি চাচ্ছে পঁয়তাল্লিশ। চল্লিশ এবং পঁয়তাল্লিশ। আর এটা দিছেন? কি দেখলেন? নাভি ঠিক আছে? বাপরে, ঠিক আছে, নাভি ঠিক আছে।
হ্যাঁ ভাই, নামি দেখছি।
এটা কত দাম বলছেন?
এটা দশ হাজার বলছে,
দশ। কত চাইছে?
চোদ্দ চাই।
চোদ্দ। কততে দিবেন লাস্ট? কত হলে ছাড়বেন? সাড়ে এগারো। সাড়ে এগারো যাওয়া যাবে না, সাড়ে এগারো হবে না।
না ভাই, দশ হাজার বলছি।
দশ হাজার। সাড়ে এগারো।
বাড়িয়ে দে।
খবর ভাই কিনলেন? কয়টা কিনলেন?
আটটা কিনে হয়েছে ভাই।
যাবে কোথায়?
ভাই এগুলা এগুলা যাবে হলো কুড়িগ্রাম।
হ্যাঁ, কুড়িগ্রাম। চলেন তো দেখি
হ্যাঁ
তাহলে। এগুলা
হ্যাঁ এগুলা
কোনটা কত হয়েছে?
পঁচিশ ভাই।
পঁচিশ।
না না এটা
কত? আর এটা এটা কত হয়েছে চাচা? এটা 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 কত হয়েছে? হ্যাঁ,
ছাব্বিশ।
কত হলো? ছাব্বিশ।
ছাব্বিশ।
ছাব্বিশ। তার পাশেরটা
এটা পঁচিশ।
পঁচিশ। আর এটা
এটা তিরিশ।
এটা তিরিশ। তাহলে যাবে কোথায়? কুষ্টিয়া,
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, আর ওটা ওটা
এটা আঠাশ।
এটা আঠাশ। আচ্ছা, এটা আঠাশ। তাহলে ভাই ও পাশে আরো যদি আছে, কেমন আজকের বাজার?
বাজার কম ভাই আজকে, অনেক কম।
বাজার কমের মধ্যে।
হ্যাঁ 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 ভাই আছে।
তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
এই যে ভাই কিনে দিলাম, চাচা চাচা।
আপনি আসছেন, আর কয়টা নেবেন?
হ্যাঁ,
আর আর দুইটা। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 টু নাইন, ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন তো। এটা এটা কত কত চাইছেন? আটত্রিশ। এটা আটত্রিশ চাওয়া। কত কত বললেন?
তিরিশ বলছি ভাই।
তিরিশ। তিরিশ আর আটত্রিশ। লাস্ট কত চাই?
পঁয়ত্রিশ চাই ভাই।
পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ।
দেখো।
এখানে এক জোড়া কত চাচ্ছ?
ছেষট্টি ভাই,
ছেষট্টি। কত বললেন?
পাঁচপান্ন বলছে।
পাঁচপান্ন।
দেশি বাচ্চা ভাই এগুলা।
দেশি বাচ্চা, ছেষট্টি এবং পঞ্চান্ন। বেচা কেনার দাম লাস্ট
বাষট্টি হলে বিক্রি হবে ভাই।
বাষট্টি।
বাচ্চা সব কালারের বাচ্চা ভাই।
কালারের বাচ্চা না? জোড়াটাই বাষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। কয়টা কয়টা দাম চলছে? কয়টার? দুইটাই। দুইটাই কত? এই ছোট কত চাইছো? বিয়াল্লিশ। চল্লিশ হলে দিবা? ও চল্লিশ বলছে, বিয়াল্লিশ চাচ্ছে। আর বেচা কেনার দাম লাস্ট এক হাজার একচল্লিশ। চল্লিশ এবং একচল্লিশ। তাহলে হয় ভাই আর দুইটা নেবেন?
হ্যাঁ ভাই, আর দুটো লাগবে।
দুইটা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।